Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো অনেক দিন হচ্ছে ভিডিও দেওয়া হয়নি কিছু কারণের জন্য, তো আবার আজকে থেকে ব্লগ স্টার্ট করছি। তো এখন আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। এখন যাব কলকাতা নিউ মার্কেট, তো তোমাদেরকে সেটাই শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি ভীষণ ভালো লাগবে।
তো গাইজ এখন দেখতে পাচ্ছ আমি আর আমার দিদি বেরিয়ে গেছি হচ্ছে গিয়ে নিউ মার্কেটের উদ্দেশ্যে। তো এখন সাইকেলে করে যাচ্ছি, তারপরে আমরা গিয়ে গাড়িতে উঠবো। তো চারিদিকের পরিবেশটা তোমাদেরকে একটু শেয়ার করছিলাম। দেখো কি সুন্দর লাগছে চারিদিকে সবুজ সবুজ গাছপালা। আমার তো খুব ভালো লাগে এরকম রাস্তা দিয়ে হাঁটাচলা করতে। তো দেখো সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। তো চলো ভিডিওটা দেখো। আর গরমের মধ্যে হচ্ছে কি দুজনে আমরা টুপি পরে নিয়েছি আর সানগ্লাস, কারণ বুঝতেই পারছি রোদের মধ্যে না হয় যাওয়াটা খুবই একটা মানে কষ্টকর ব্যাপার হয়ে যাবে। তো ওর কারণে হচ্ছে কি সানগ্লাসের টুপিটা পরে নিয়েছি, সত্যি খুব কাজে দিয়েছে। না হলে ছাতা নিলে তো ছাতা উড়ে যাবে, তাই না? ছাতাও ছিল, বাট এটার জন্য একটু বেশি বেশি তবু ঠিকঠাক ছিল। তারপরে আমরা এখন অটোতে উঠে গেছি। তো দেখতে পাচ্ছ দিদি আর আমি অটোতে। আর তোমাদেরকে চারিপাশের রাস্তাটা একটু শেয়ার করছি। তোমরা যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা তো এই রাস্তাটা দেখেইছো, কারণ যখনই আমি কোথাও এদিক দিয়ে যাই তোমাদেরকে এই রাস্তাটা শেয়ার করি, কারণ আমার এই রাস্তাটা খুবই ভালো লাগে। চারিপাশে দেখতে পাচ্ছ নার্সারি বাগান আছে, অনেক বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ ভর্তি থাকে। তো এখানটাতে সত্যি পার্সোনালি আমার খুব ভালো লাগে এই জায়গাটা, ওই জন্যই আমি এখানটাতে বেশি ক্যাপচার করি। তো সেটা তোমরা সবাই দেখেছো কম বেশি, যারা পুরনো বন্ধু। যারা নতুন বন্ধু তারা তো ফার্স্ট টাইমই দেখছো, তো বলবো যে পুরোনো ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ খুব দারুণ লাগছে। তো চলো তারপরে আমরা হচ্ছে গিয়ে অটো থেকে নেমে বাসে উঠে গেছিলাম। তো এখন দেখতে পাচ্ছ যাচ্ছি বাসে করে, তো একটু জাস্ট ক্যাপচার করেছিলাম। তো তারপরে আমরা হচ্ছে গিয়ে বাস থেকে নেমে চলে এসেছি নিউ মার্কেটে। তো এই দেখো দুজনের মুখের অবস্থা, গাড়ি থেকে নেমেছি তো অবস্থা খুবই খারাপ। তো এখন দেখতে পাচ্ছ সবাই দোকানগুলো খুলছে আর কি নিউ মার্কেটের। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে। ফার্স্ট হচ্ছে শ্রীলেদার্সে ঢুকবো, দিদি জুতো কিনবে শ্রীলেদার্স থেকে। তো চলো কী কী কেনা হবে না হবে সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই করে জানিও যে কেমন লাগলো, ঠিক আছে? তো দেখো এই টেডিগুলো দেখে তো আমার সত্যি খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো তুলে নিয়ে চলে আসি। আর এই যে শ্রীলেদার্স দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো তারপরে আমরা চলে এসেছি লিফটে করে উপরে ফ্লোরে চলে আসছি, কারণ দিদি জুতো দেখবে, তো আমি ওকে পছন্দ করে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর খুবই সুন্দর সুন্দর জুতোর কালেকশান, তো সেটা তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই, তাও আমি বলছি কারণ আমি ফার্স্ট টাইম গেলাম এই শ্রীলেদার্সে। নিউ মার্কেটে গিয়েছিলাম, শ্রীলেদার্সে ফার্স্ট টাইম ঢুকলাম। তো দিদি এখন চয়েস করছে, জিজুকে হোয়াটসঅ্যাপ করছে, কল করে দেখাচ্ছে যে কোনটা নিলে ভালো হয়। আর ব্যাগের কালেকশানই দেখো।
এটা হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে বাইরে চলে এসেছি, ব্যাগের কালেকশানগুলো দেখে নাও। তারপরে আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিলো, আমরা একটু মোমো খেয়ে নিলাম। তো মোমোটা খেয়ে নিয়ে আবার একটু হাঁটাহাঁটি করতে শুরু করে দিয়েছি। আবার কিনবো জুতো, আমি একটা নর্মালি জুতো কিনবো, ঠিক আছে। তো এখানে দেখো জুতোগুলো কি সুন্দর সুন্দর দেখতে, মনে হচ্ছিলো সব উঠিয়ে নিয়ে পালিয়ে আসি। তারপরে এত গরমের মধ্যে আমরা এখন নিয়ে নিয়েছি ঠান্ডা ঠান্ডা নিম্বু পানি। তো এটা খেতে খেতে বাড়ি চলে আসলাম।
2,000 years later.
তারপর বাড়ি চলে এসেছি, তো ভালো করে দেখানোর টাইম পাইনি জামা। এটা আমার দিদি কিনেছে। আর এই যে একটা সাদা রঙের, আর এই যে এটা আমার কুর্তি, এটা আমি কিনেছি। কেমন হয়েছে সবগুলো বলো। আর এই যে তোমরা স্কার্ফগুলো দেখছো, তো একটা আমার দিদি কিনে দিয়েছে। এই যে ব্ল্যাকটা আমার আর ব্লুটা দিদির। আর এই যে এটা জিজুর জন্য কেনা হয়েছে ব্যাগটা। আর এই যে জুতো, ওই গ্রিনটা আমার, এই গ্রিনটা দিদির। তো পার্সোনালি খুব পছন্দ হয়েছে। এই যে আমার সোনা বাবার জুতোটা দেখছো, পেয়ে কত খুশি, আমি পছন্দ করেছি। আর দেখছো একটু হাসিটা দেখো মুখের। এই যে দিদি এটা কিনেছে, আর এইটা, আর এই যে পিঙ্কটা হচ্ছে সানগ্লাসটা দিদির, আর এটা আমার। সব জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আবার নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। Tata, love you all.